বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওটি ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলা দ্বিতীয় পত্রের অংশ জ্ঞানই শক্তি একটি ভাব সম্প্রসারণ রয়েছে, সেই ভাব সম্প্রসারণটা নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স বিন্দু, শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখবে এই প্রত্যাশা আমার রয়েছে। এই প্রত্যাশা রেখে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভিডিওটা শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। জ্ঞানই শক্তি মূল ভাব। সভ্যতার বিকাশ ঘটিয়েছে জ্ঞানের সাহায্যে। মানুষের অর্থবিত্ত ও জনবল শক্তি হিসেবে বিবেচিত হয়ে থাকে, কিন্তু জ্ঞানের সাথে তুলনা করা হতে পারে না। সম্প্রসারিত ভাব, জ্ঞানের বিনাশ নেই, অথচ ধন সম্পদ সবই একদিন ধ্বংস হয়ে যেতে পারে। মানুষ জ্ঞানের অধিকারী হয়েছে বলেই সে মানুষ। মানুষ তার জীবন বিকাশের জন্য জ্ঞানের সাহায্য নেয়, জীবনকে সুখকর ও সুন্দর করে তোলে জ্ঞানের সাহায্যে। তাই জ্ঞান শুধু শক্তি নয়, শ্রেষ্ঠ শক্তি এবং বুদ্ধিমত্তার দ্বিশক্তি সম্পন্ন একটি অনুপ্রেরণা। মানুষ পৃথিবীর জীবনকে তার অনুকূলে এনেছে নিজের জ্ঞান বুদ্ধির জোরে। মানুষের জীবনে যা কিছু সুখের উপকরণ এসেছে জ্ঞানের ব্যবহারের ফলে। যা কিছু বৈজ্ঞানিক আবিষ্কার তা যত বিস্ময়কর হোক, সবই মানুষের জ্ঞান সাধনার ফল। যেসব জাতি আজ উন্নতির শিখরে উঠেছে তারা জ্ঞান থেকে শক্তি পেয়েছে। ধন সম্পদ গোলা বারুদ দিয়ে যা করা যায় না তা করা যায় জ্ঞানের প্রয়োগের মাধ্যমে। জ্ঞানের প্রভাব সর্বব্যাপী। জ্ঞান মানুষের মনের উপর প্রভাব বিস্তার করে, তার পরিবর্তন ঘটায়, অপর কোনো শক্তির সাহায্য তা করা যায় না। মন্তব্যটা আমরা এভাবে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মন্তব্যটা লক্ষ্য করো। জ্ঞানী জ্ঞান বুদ্ধি মানুষকে অগ্রগতির পথে, শ্রেষ্ঠত্বের পথে চালিত করে। তাই সকল মানুষ উচিত জ্ঞানের সাধনে নিজেকে নিয়োজিত করা এবং যথার্থ শক্তিমান হয়ে ওঠা। জ্ঞানই শক্তি, জ্ঞানই আলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।